আমাদের দর্শকদের জন্য আবারও একটা ইন্টারেস্টিং ভর্তা নিয়ে আসলাম। তৈরি করে দেখাচ্ছি পটলের ভর্তা। খুবই সহজ তৈরি করার প্রসেস, যে কেউ তৈরি করতে পারবেন যে কোনো সময়। চলুন দেখি কিভাবে তৈরি করতে হয়। পটলের ভর্তা তৈরি করার জন্য প্রথমে পটলগুলোকে ছিলে নিয়ে আমি সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য একটা প্যানের মধ্যে পানি নিয়ে নিচ্ছি। পানি কিন্তু বেশি নেওয়া যাবে না, এমনভাবে পানিটা নিতে হবে যাতে পটলের গায়ে গায়ে থাকে। এখন পটলগুলোকে মাঝখান থেকে এভাবে দুই ভাগ করে পানিতে দিয়ে দিচ্ছি। পটলগুলোর চামড়া কিন্তু আমি ছিলে নিয়েছি। পটলের চামড়া দিয়েও আবার একটা খুব ইন্টারেস্টিং ভর্তা তৈরি করা যায়, সেটা আরেকদিন দেখাবো। আমি এখানে আটটা পটল নিয়েছি, তো সেগুলোকে আমি এখন খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ফুল আঁচে এখন আমি পটলগুলোকে সেদ্ধ করছি। পটল সেদ্ধ করার একটা খুব সুন্দর টিপস দিই আপনাদের, কখনোই গরম পানিতে সেদ্ধ করতে দেবেন না। ঠান্ডা পানিতে পটলগুলো দিয়ে দেন পানিটা গরম করবেন। এতে করে পটলটার শেপও সুন্দর থাকবে এবং কালারটাও খুব সুন্দর থাকবে, না হলে কিন্তু পটলগুলো গলে যেতে পারে। পটলটা সেদ্ধ করার সময় চেষ্টা করবেন গায়ে গায়ে পানি দিয়ে সেদ্ধ করতে, যাতে পানিটা ফেলে দিতে না হয়। কারণ পানিটা যদি ফেলে দেন, এমন বলা হয়ে থাকে যে পানির সাথে ভিটামিনটা চলে যাবে বা মিনারেলসগুলো চলে যাবে। তো পানিটা যদি আপনারা ধরে থাকেন তাহলে পটলের যেসব গুণাবলী আছে সেগুলো ইনট্যাক্ট থাকবে। ইনকেস যদি আপনাদের পানি না শোকায় তাহলে পানিটা ফেলে দিয়ে পটলগুলোকে আবার ওই একই প্যানে ঝলসে নিতে হবে। আমি আপনাদের প্রসেসটা একটু দেখাচ্ছি। আমার পটলগুলো সেদ্ধ হয়ে গেছে এবং প্যানেও কোনো পানি নেই। আমি যেভাবে পটলগুলোকে শুকিয়ে নিচ্ছি, দেখেন গরম প্যানের উপরে এভাবে একটু নাড়াচাড়া করে দেবেন বারবার, তাহলে পটলটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। পটল যদি না শুকিয়ে যায় তাহলে কিন্তু ভর্তা করার সময় পানি ছেড়ে দেবে এবং ভর্তাটা খেতে একদম ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অপেক্ষা করছি রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। পটলগুলো ঠান্ডা হতে থাক, আমি অন্যান্য প্রিপারেশন নিই। প্রথমে আমি আমার কাঁচামরিচগুলোকে একটু ঝলসে নেব। আপনারা যদি তেলের মধ্যে ঝলসাতে না চান তাহলে মরিচগুলোকে আপনারা আগুনের মধ্যেও পুড়ে নিতে পারেন। একটা প্যানের মধ্যে এক চা চামচ সর্ষের তেল দিয়ে আমি পাঁচটা কাঁচামরিচ একটু ঝলসে নিচ্ছি। কাঁচামরিচগুলোর আগালটা একটু ছিঁড়ে দিয়েছি, নাহলে কিন্তু এই ভাজার সময় মরিচগুলো ফুটে যাবে। একটু চাপ দিয়ে দিয়ে খুব ভালো করে ঝলসে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্কিনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে এটা অলমোস্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মরিচগুলো ঝলসে গিয়ে কীরকম হয়েছে, ঠিক এভাবে করে নেবেন। আমার পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভর্তার প্রসেসে চলে আসলাম। প্রথমে মরিচগুলো নিয়ে নিলাম, আধা চা চামচ লবণ নিয়ে নিলাম। লবণগুলোর সাথে মরিচগুলোকে খুব ভালোভাবে ডলে নিতে হবে। লবণ মরিচ যত ভালোভাবে মিক্স হবে তত ভালোভাবে ঝালটা এক্সট্রাক্ট হবে এবং তত টেস্টি হবে ভর্তাটা। আপনাদের যদি মরিচ হাত দিয়ে ডলতে ভয় লাগে তাহলে হাতে একটু তেল মাখিয়ে নেবেন।
হাতে যদি আগে থেকে তেল মাখিয়ে রাখেন তাহলে হাতে ঝাল লাগে না। আমার মরিচগুলো প্রিপেয়ার হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আমি দুটো বড় আকারের পেঁয়াজ নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এভাবে কুচি করে নিয়েছি। বড় বলতে বোঝাচ্ছি Bangladesh এ যে পেঁয়াজগুলো পাওয়া যায় সেই পেঁয়াজ, বিদেশি পেঁয়াজ আরও অনেক বড় হয়। পেঁয়াজগুলোর উপরে এক চা চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে লবণ মরিচগুলোর সাথে মিক্স করে ফেলছি। মিক্স করার সময় কিন্তু আমাদেরকে আঙ্গুল দিয়ে খুব আলতো করে এই পেঁয়াজের কোয়াগুলো যে একসাথে লেগে থাকে এটাকে আলগা করে দিতে হবে। যত আলগা হবে ভর্তাটা খেতে ততই টেস্টি হবে। হয়ে গেছে আমার। এবার আমি পটলগুলোকে নিয়ে আসছি। এই যে দেখেন আমার পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এভাবে চাপ দিয়ে দিয়ে ভিতরের বড় বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে বিচি রেখেও দিতে পারেন যদি বেঁচে খেতে ভালো লাগে। আমার বিচি ভালো লাগে না, বিশেষ করে পুরোট বিচিগুলো, তাই আমি সেগুলো চাপ দিয়ে বের করে ফেলছি। এখন আমি ভর্তায় চলে যাব। পটলগুলো নিয়ে নিলাম। এবার পটলগুলোকে আগে সফট করে ফেলতে হবে। আঙ্গুল দিয়ে চেপে চেপে পটলগুলোকে ভর্তা করতে হবে। আমার এলাকায় এটাকে বলে ট্যাপকানো। আপনারা যদি আমার এলাকার হয়ে থাকেন, মানে নর্থ বেঙ্গলের, তাহলে বুঝতে পারবেন যে আমি কি ভাষাটা ইউজ করলাম। আমি এগুলোকে এখন ট্যাপকায় নিলাম। এনিওয়ে, এখন আমি সব কিছু একসাথে মিক্স করে ফেলছি। That's it. খুবই ইজি একটা ভর্তা, খুবই সহজে তৈরি করা যায়। যখনই খাওয়া দাওয়া একটু বোরিং মনে হবে তখনই আমরা চাই যে একটু ডিফারেন্ট কিছু খেতে, যাতে আমাদের মুখের রুচিটা ফিরে আসে, যাতে আমাদের খেতে ভালো লাগে। ভর্তা আমার হয়ে গেল, একটু পরিবেশন করে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। যদি দেখতে সুন্দর না হয় তাহলে মনের খিদাটা কিন্তু লাগে না। খুবই টেস্টি, খুবই ইজি তৈরি করা, যে কোনো সময় তৈরি করতে পারেন। আপনারা অবশ্যই এটা তৈরি করবেন। যদি এই ভর্তাটা সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর নিচে কমেন্টে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।